বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের এক মাস পর পর একটা করে মাসিক সঞ্জীবনী প্রশিক্ষণ আয়োজন করা হয় আশা বাগুটার ব্রাঞ্চে। তো আমাদের সকল প্রকার টিচারদের দিক নির্দেশনা দেওয়া হয় সঞ্জীবনী প্রশিক্ষণের মিটিংয়ে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা ভালো পাঠদানের মাঝে এগিয়ে যেতে পারে টিচারদের নিকট থেকে। এই বিষয়ে নিয়ে আমাদের আজকে আলোচনা হবে।
ভাবে সুন্দর করে মানে রেনিটির লেখে যেটা বি হয়ে যায়। এখন ওষুধের দোকান আসলে বুঝতে পারে না, না পেয়ে ওই আর রে বি বানায়, বি বানায় এখানে ব্যথার ওষুধ দেয়। এবার আসেন ইঞ্জিনিয়ার যারা আছে, এরা তো অনেক আসলে মেধাবী, অনেক ভালো ছাত্র। তিনি কি করলো যে রড লেখে, রড রড এ আর আরটা এমন ভাবে দেয় যে বি হয়ে যায়। এখন মনে করেন যে এখানে রড মানে কি উনি রাস্তা তৈরি করবে, যে আমাকে পাঁচটা এক রড নিয়ে আসো, কাউকে পাঠাই দিল, রডের দোকানে গেল। রডের দোকানে যাওয়ার পরে রডালার কাছে যখন দেখলো, তখন এ দিচ্ছে যে বীর মতো হয়ে গেছে। তখন উনি পড়তে না পেরে বললে তো রড না তো বাঁশ, বাঁশের দোকান। মানে রডালা যখন বাঁশের দোকানে যায় তখন পাঁচ ট্রাক বাঁশ নিয়ে যায়। বাঁশ নেওয়ার পরে যখন বাঁশ নিয়ে যায় তখন ইঞ্জিনিয়ার বলে যে বাঁশ নিয়েছো কেন? তো বাঁশ আনতে বললেন। এই বাঁশ কি করবে? এই বাঁশ তখন দেয় রাস্তায়, রাতের আধারে কোথায় দেয়? রাস্তায়। কোথায় দেয়? যে কালভার্ট তৈরি করতেছে একটা নদীর উপর দিয়ে। যখনই নদীর উপরে দিয়ে যায় এক বছর পরে তখন ভেঙে কি হয়? বাস ট্রাক খাদে পড়ে।
হাতে পড়ে
এখন এই হলো হচ্ছে আমাদের দেশের ইঞ্জিনিয়ার, আমাদের দেশের ডাক্তার।
আর ডক্টর।
এর মধ্যে আমরা অনেক কিছু রিফ্রেশ করি, লাগাতে পারবো, সেই বিষয়ে আমরা মিটিং আলোচনা। আসলে আমাদের যে কাজটা দিয়েছে আশা শিক্ষা কর্মসূচি, আমরা অসংখ্য কৃতজ্ঞ জানাই আমাদের একটা সুযোগ করা দেওয়ার জন্য। শিক্ষা সুপারভাইজার এমনকি শিক্ষা সেবিকা বলি, আপনি শিক্ষার্থী কেন আসতেছেন একটু বাসায় যে একটু আলোচনা করতে হবে, অনুপস্থিত শিক্ষার্থী বাসায়, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দায়িত্ব জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যে সুন্দরভাবে একজন টিচার যদি চায় সে সুন্দরভাবে একজন শিক্ষার্থীকে এমন সুন্দরভাবে ম্যানেজমেন্ট করবে। আপনি আপনাকে একটা ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে, সুপারভিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সুপারভিশনটা সুন্দরভাবে আপনি সেটাকে সুন্দরভাবে উপলব্ধি করতে হবে। আপনি একজন শিক্ষার্থী কেন আসতেছে না তার বাসায় যেটা আলোচনা করলেন, তো এমনি থাকতে হবে। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানী ব্যক্তি হচ্ছে একজন টিচার, বাবা মার পরে দায়িত্ব হচ্ছে একজন টিচারের। তো সেই দায়িত্ব আপনার সেই খাতায়, আপনার রেজিস্টার খাতায় আপনাদের নাম পড়ে গেছে, তাহলে আপনাদের হতে হবে নরম নিস্তব্ধ। এবং এটাই বোঝাতে চাচ্ছি, একজন টিচার যদি আদর্শবান হয়, একজন টিচার টিচার যদি সুন্দরভাবে সে সুন্দরভাবে পাঠদান করে একজন শিক্ষার্থীকে, সে ভেঙে যাওয়া শিক্ষার্থীকে সুন্দরভাবে জোড়া লাগাইতে পারবে। সেটা আপনাদের উপর প্রতিভা, আপনাদের উপর চেষ্টা। কারণ আপনারা যেভাবে দিক নির্দেশনা দেবেন সেই দিক নির্দেশনা একটা ছেলে বড় হবে। যেমন একটা পুতুলকে যেভাবে গড়ে তোলে একজন কুমার, সেইভাবে কিন্তু আপনারা একজন শিক্ষার্থীকে গড়ে তুলতেছেন। তো আপনাদের উপর ডিপেন্ড করবে আপনাদের যে শিক্ষার্থীগুলো আপনার কাছে পড়ে কতটুকু শিখতে পারবে, কতটুকু কিভাবে শিখে, আপনাদের আগে একটু মোটিভেশন আপডেটিং করতে হবে। কারণ আপনারা যদি সতর্ক হন, আমাদের শিক্ষার্থীরা ভালো কিছু আপনাদের দ্বারা ভালো কিছু ফিডব্যাক পাবে।
Education is the key to success in life. শিক্ষা হচ্ছে জীবনের সফলতার চাবিকাঠি। আপনার মাঝে যে শিক্ষা থেকে দেখবেন ভালো কিছু, আপনি একটা সমাজ উন্নত করতে পারবেন। আপনার কাছে পঞ্চাশ জন শিক্ষার্থী যদি পড়ে, তাহলে কিন্তু পঞ্চাশটা ফ্যামিলির দায়িত্ব কিন্তু আপনার কাছে মেনটেন করে। তো পাঁচটা স্টুডেন্ট যদি এখান থেকে খারাপ হয়, তাহলে সেই খারাপের ভাগটাও কিন্তু আপনি নিতে হবে। তো সিদ্ধান্ত আজকে থেকে নিতে হবে যে আপনি শিক্ষার্থীকে কোনভাবে কিভাবে করাইতে চান। এরাই কিন্তু দশ পনেরো বছর পরে মানুষের মতো মানুষ যখন হতে পারবে, তখন কিন্তু আপনার একটা প্রতিদান থাকবে। আপনি আপনি কিন্তু একটা প্রাউড ফিল করবো ওই শিক্ষার্থীর জন্য, আমি এই টিচারের কাছে পড়ে জীবনের প্রথম অক্ষরটা, জীবনের প্রথম নামটা, জীবনের প্রথম স্কুলের নামটা শিখতে পেরেছি। তো আপনি যখন সেই শিক্ষার্থী আপনাকে কিন্তু প্রশংসিত করবে, তো আপনি প্রশংসিত দাবিদার যেন হতে পারেন, সেইভাবে আপনারা কাজ করবেন, সেইভাবে আপনারা।